আগামী ত্রয়োদশ নির্বাচনে Bangladesh আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিবেন এ ব্যাপারে বিভিন্ন গণমাধ্যম এবং বিদেশি এনজিও ব্যুরোর তথ্য, সুজন, ব্রাক এবং বিভিন্ন পত্রিকার জনজরিপে এসেছে যে Bangladesh এ আগামী নির্বাচনে একটা বিরাট পরিবর্তন দেখা যাচ্ছে। বিশেষ করে ডাকসু এবং জাকসু এবং গণবিশ্ববিদ্যালয় নির্বাচনে যুবকদের মধ্যে জামাত শিবির প্রিয়, তা তাদের ভোট একটি সেই দিকে লক্ষ্য করা যাচ্ছে যা একটি অবিশ্বাস্য এবং কল্পনা। বিবিসি জরিপেও দেখা গিয়েছে যে ইসলামিক দলগুলো তারা বিএনপির সঙ্গে টেক্কা দিচ্ছে। দিন দিন বিভিন্ন জরিপে উঠে এসেছে যে বিএনপি তার জনপ্রিয়তা হারাচ্ছে এবং ইসলামী দলগুলো দিন দিন, বিশেষ করে জামাত ইসলাম, সে তারা জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি তার অবস্থান অনড় হওয়ার এবং দুর্বল হওয়ার কারণ অন্যতম কারণ হলো প্রতিটা Bangladesh এর ওয়ার্ড, ইউনিয়ন, থানা লেভেলের বাসস্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, দলীয় অফিস দখল, চাঁদাবাজি, সন্ত্রাসী, পুকুর ঘাট ইজারা তারা জোর জবর দখল করা এবং তারা বিভিন্ন জোর দখল করে আইন প্রশাসন সব জায়গায় তারা তাদের এক দলীয় ভাব প্রভাব সৃষ্টি করছে, যার ফলে জনগণ প্রশাসন তাদের মুখ ফিরিয়ে নিচ্ছে। আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ এদেশের নির্বাচনে আর আস করতে পারবে না, আসতে পারবে না, এইদিকে বিএনপির নির্বাচনের জনধারণার অন্যতম কারণ হলো তারা আবার ফাঁসিবাদ, স্বৈরাচার আওয়ামী লীগকে তারা এই দেশের নির্বাচনে আগামীতে চায়। এ কারণেও এদেশের নব্বই শতাংশ মানুষ আর আওয়ামী লীগের পক্ষে যারা যাবে, ভারতের পক্ষে যাবে, তাদের পক্ষে তারা কাজ করবে না বলে সাধারণ বিভিন্ন তথ্য সূত্রে এসেছে। আগামী নির্বাচনের যে জরিপগুলো এসেছে সেই জরিপগুলো যদি আমরা লক্ষ্য করি, সেই জরিপে বিএনপি পেয়েছে একচল্লিশ শতাংশ ভোট এবং জামাত পেয়েছে তার খুব কাছাকাছি ভোট। এই বিষয়ে আড়াই মার্চ দুই হাজার পঁচিশ জরিপের ফলাফল প্রকাশ হয়েছে, যা দেশের আটটি বিভাগ চৌষট্টি জেলাতে পরিচালিত হয়েছিল। জরিপে মোট দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন অংশগ্রহণ করেছিল। এই জরিপের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে কাকে ভোট দিতে চান, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম, মূলধারার সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। জরিপের ফল অনুযায়ী একচল্লিশ দশমিক সাত শতাংশ Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, একত্রিশ দশক একত্রিশ দশমিক ছয় শতাংশ জামাত ইসলামী, তেরো দশমিক নয় শতাংশ আওয়ামী লীগ, পাঁচ দশমিক এক শতাংশ সমর্থন জানিয়েছেন যুব নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দলকে। বাকি সাত দশমিক ছয় শতাংশ দল অন্যান্য দলের প্রতি জনসমর্থন জানিয়েছেন।
ব্রাক তাদের জরিপে বলা হয়েছে শিক্ষিত যুবকদের মধ্যে জামাতের ভোটটা বেড়েছে, কিন্তু শিক্ষিত যুবকদের মধ্যে বিএনপির ভোট কমেছে। আর এই কারণেই দেশের সমস্ত যে ঢাকসু, জাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গণ বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে, সেখানে শিক্ষিত তরুণ সমাজ তারা জামাত শিবিরকেই তারা চায়। এবং দেশের বিভিন্ন পত্রপত্রিকার বিষয়ে যে জরিপ পাওয়া যায় সেখানে দশ লক্ষ, বিশ লক্ষ, তিন লক্ষ, দুই লক্ষ জরিপ, যেখানে সত্তর আশি শতাংশ ভোট জামাতের পক্ষে সমর্থন জরিপ পাওয়া যায়। এর জন্য বলা যায় আগামী নির্বাচনে ইসলামপন্থী, বিশেষ করে জামাত সমর্থিত শরিক দল, জোট, তারা আগামীতে নির্বাচনে তারা এগিয়ে যাবে। বিশেষ করে এবার বগুড়াতে ষাটটি আসনের মধ্যে তারা চারটিতে নির্বাচিত হবে এই বলে আশাবাদী। কারণ তারা বিগত যে চোদ্দ সালের উপজেলা নির্বাচনে বগুড়ার থেকে তারা শিবগঞ্জ, দুপচাঁচিয়া, আদমদিঘি, নন্দীগ্রাম, কাহালু, শেরপুর এবং ধুনট এবং বগুড়া সদর থেকে তারা ভাইস চেয়ারম্যান আবিদ সোহেল ভাই নির্বাচিত হয়েছে। এগুলো তারপরে অসংখ্য ইউনিয়ন চেয়ারম্যান তারা পেয়েছে। বগুড়াতে সত্তর সালে নন্দীগ্রাম কাহালু জামাত ইসলামী তারা হয় এবং উনিশশো একানব্বই সালে এখানে মাত্র চার হাজার ভোটের ব্যবধানে জামাত বিএনপির কাছে পরাজিত হয়। এবং বগুড়া সদর থেকে এই আসনটি এবার অনেক শিক্ষিত তরুণ হিন্দু লোকদের মাঝেও এবং আওয়ামী লীগের অধিকাংশ ভোটার যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে, বিএনপি থেকেও জামাতকে তারা বিশেষ পছন্দ করছে। কারণ বিএনপির কাছ বিএনপিটা আওয়ামী লীগের কাছ থেকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে, মামলার হামলার ভয়ভীতি দেখিয়ে তারা অনেক টাকা পয়সা তারা আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের কাছ থেকে নিয়েছে। বিশেষ করে পুকুর, খাস পুকুর যেগুলো ছিল সেগুলো বিএনপিরা সেখানে নিজেরাই ইজারা নিয়েছে, অন্য কাউকে ঢুকতে দেয় নাই। মন্দিরের স্থান দখল, মন্দিরের পুকুর দখল, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের উপর আক্রমণ, তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান আক্রমণের কারণেও আওয়ামী লীগের অধিকাংশ ভোট Bangladesh জামাত ইসলামের দিকে ঝুঁকে পড়বে, এটা বিশেষজ্ঞদের মতামত। Bangladesh এর প্রত্যেকটি দলীয় অফিসে, রেজিস্ট্রার অফিসে এখানে বিএনপি পুনরায় স্থান দখল করে নিয়ে বিএনপি এখানে তারা চাঁদার মহড়া বসিয়েছে।
এটা জামাত ইসলামের জন্য একটি পজিটিভ দিক। বিভিন্ন বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন জায়গায় তারা আধিপত্য করে জনভোগান্তি সৃষ্টি করেছে, যা জনগণের নীরব সমর্থন আগামী নির্বাচনে Bangladesh জামায়াতে ইসলামী তথা ইসলামী শক্তিকে তারা নির্বাচিত করবে। Bangladesh এর সকল ক্ষেত্রে খেটে খাওয়া মানুষ যারা পরিবহন সেক্টরে রয়েছে, এ সমস্ত লোকদের মধ্যে জরিপে দেখা যায় পরিবহন সেক্টরের মালিক এবং ছোট যারা অটো, টেম্পু, অটোরিকশা, সিট যারা চালায়, তারা বিশেষ করে জামাতের দিকে নাইনটি পার্সেন্ট লোক তারা জামাত ইসলামকে ভোট দিবে। কারণ ইতিমধ্যে তারা দফায় দফায় বিভিন্ন মোড়ে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি দিয়ে তারা ব্যস্ত হয়ে পেরেছে। উত্তরবঙ্গ থেকে শাকসবজি যখন ঢাকায় যায়, দেশের ষোলোটি স্থানে সেই চাঁদাটা তাদের দিতে হয়। এই কারণেও সাধারণ কৃষক এবং এবং যারা পরিবহন সেক্টরে যারা শ্রমিক রয়েছে তারাও এটা ভোগান্তির শিকার হওয়ার ফলে তারা আগামী দিনে নতুন নেতৃত্ব, নতুন ইসলামিক শক্তি, নতুন রাজনৈতিক শক্তির কাছে তারা যোগাযোগ, তারা এই দেশটা দেশের ভার দিতে চায়। এদেশে ব্যতিক্রমী ইসলামিক দল, রাজনৈতিক শক্তি হচ্ছে জামাত। জামাত তার নিজস্ব অর্থায়নে এদেশের মানুষের কর্মসংস্থান কর্মসংস্থান সৃষ্টি করেছে। ব্যাংক, বিমা, হাসপাতাল, স্কুল, কলেজ, বিভিন্ন এনজিও সংস্থা দেশের মানুষের ঘূর্ণিঝড়, বন্যা, বিভিন্ন ত্রাণ কাজে তারা অংশগ্রহণ করেছে। বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে, এই চব্বিশ সালের আন্দোলনের পর জামাত একটি মাত্র দল যা সরকারও পারে নাই। জামাত মোট শহীদদের তালিকা তৈরি করেছে। শহীদদের পরিবারে জামাত দুই লক্ষ টাকা নিয়ে হাজির হয়েছে এবং বিভিন্ন সাংবাদিক নিহত শহীদ হয়েছে তাদের পরিবারের ব্যয়ভার বহন করেছে। অনেক সন্তানদের, অনেক আহত মানুষের চিকিৎসার ব্যয়ভার জামাত গ্রহণ করেছে, যেটা সরকারও গ্রহণ করতে পারেনি। বিএনপি এদিক থেকে জিরো, এই বিএনপি শূন্য অবস্থায় বলা যায়। বিএনপির জনসমর্থন আকাশ কাট ভাটা পড়ার কারণ হচ্ছে বিএনপি বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমান, তিনি বিদেশে অবস্থান করে বিদেশ থেকে তিনি দল পরিচালনা করছেন, যা দেশের মানুষের মধ্যে একটা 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 ভিতরে একটি ভাবাতুর সৃষ্টি হয়েছে। দেশের মানুষের মনে প্রশ্ন জেগেছে যে যারা এদেশে রাজনীতি করবে তারা বিদেশে থাকবে, আর বিদেশ থেকে যদি দল পরিচালনা করে দেশের উন্নয়ন করবে না, দেশের টাকা মেরে বিদেশে পাচার করবে, এটাও একটা অন্যতম কারণ।
জামাতের নির্বাচনে এগিয়ে আসার এবং তারা এগিয়ে যাবে তার কারণ Bangladesh জামায়াতে ইসলামী তারা সুসংগঠিত, শক্তিশালী এবং তাদের দিকে মানুষ ঝুঁকে পড়বে। এর কারণ হচ্ছে জামাত ইসলামীতে সুশিক্ষিত এবং এবং প্রতিষ্ঠিত এবং মানুষের ধর্মপরায়ণ ব্যক্তিগণ জামাত ইসলামীর সাথে জড়িত রয়েছে। জামাতের অভ্যন্তরীণ যে ঐক্য, এটা অন্য অন্য দলে একটা নজিরবিহীন, এটা একটা কল্পনাও করা যায় না। জামাত ইসলামীতে একজন ব্যক্তি যোগ্য মেধা প্রজ্ঞার মাধ্যমে তারা দলীয় পদে অংশগ্রহণ করে, কিন্তু অন্য।